গরম প্রায় ঘরে দৌড়ে এসেই গেছে, তাই আমি আজকে একটা shukto recipe নিয়ে চলে এসেছি। শুধুমাত্র করলা আর ডালের বড়ি দিয়ে এই রেসিপিটি আমি শেয়ার করব। shukto বা চচ্চড়ি বলতে পারেন। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. রেসিপিটির জন্য আমার লাগবে এখানে করলা। দেখুন, আমি এখানে দুটো বড় সাইজের করলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে উচ্ছে দিয়েও রেসিপিটি করতে পারেন। এইবার করলাগুলো মোটা মোটা চাকা করে কেটে নেব। একটু বড় বড় টুকরো করতে হবে, খুব পাতলা করলে ভাজতে ভাজতেই করলাগুলো নেতিয়ে যাবে। তাই এই রেসিপিটির জন্য একটু মোটা করে করলাগুলো কেটে নিতে হবে। দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কেমনভাবে কাটছি আমি। ঠিক এইভাবে একটু মোটা করে সবগুলো করলা কেটে নেব। আপনারা চাইলে কিন্তু করলার যে বীজগুলো আছে এগুলো বের করে ফেলে দিতে পারেন। সবগুলো করলা আমি এখানে কেটে নিলাম। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। করলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এর মধ্যে কিন্তু দুই সাইডে হালকা দানা রয়ে গেছে, এগুলো আমি ফেলবো না, এইভাবেই রান্নাটা করে নেব। আপনারা চাইলে বের করে ফেলে দিতে পারেন। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম তেল। আমি এখানে সাদা তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। আমি এখানে দশ বারোটা বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলো তেলে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে লাল করে ভেজে তুলে নেব। বিউলির ডালের পরিবর্তে আপনারা এখানে চাল কুমড়োর বড়ি বা যে কোনো বড়ি, মুসুর ডালের বড়ি, যে কোনো বড়ি নিতে পারেন। বড়িগুলো লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি করলাগুলো ভেজে নেব। কেটে রাখা করলাগুলো এবার তেলের মধ্যে ছেড়ে দেব। করলার দু পিঠ লালচে করে ভেজে তুলে নেব। করলাগুলো হালকা ভাজা হয়ে গেলে নাড়াচাড়া করে এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেব।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে ভালোভাবে করলাগুলো ভেজে নেব। সব করলাগুলো এভাবে কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব, তাকে দু সাইড ভালো করে ভাজা হয়ে যায়। যতক্ষণ করলাগুলো ভাজা হচ্ছে আমি এখানে একটা মশলা বেটে নেব। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, পোস্ত আর নিয়েছি চিনে বাদাম। শুকনো লঙ্কার কালো জিরেটা আমি ফোড়নে ইউজ করব। আমি এখানে চিনে বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্তর একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারে পোস্তটা দিয়ে দিলাম। এবার চিনে বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো কিন্তু আমার এখানে ভাজা বাদাম, ভাজা বাদাম আমার ঘরে ছিল, আমি সেটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা বাদামও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম।
করে নেব।
এবার দেখুন এটা মিহি করে বেটে নিলাম। এখানে আমার করলাগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি তুলে নেব। করলাগুলো একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার দেখুন ওই কড়াইতেই দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেল, ভাজাগুলো রিফাইন তেলে করেছি। এবার আমি মেন রান্নায় সর্ষের তেলটা দিলাম। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি কালো জিরে ফোড়ন। জিরেটা যখনই ভাজা হয়ে গেল দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটা। ফোড়নটা ভাজার পরে বেটে রাখা পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এতে কিন্তু আর কোনো রকম মশলা দেব না, নুন হলুদ দিয়ে রান্নাটা হবে। নুন হলুদ খুব ভালোভাবে পোস্ত বাটার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি আগে থাকতে ভেজে রাখা করলাগুলো দিয়ে দেব। করলাগুলো মিশিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা ডালের বড়িগুলো একই সাথে দিয়ে দেব। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। করলা ডালের বড়ি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। আমি যে মিক্সি জারটায় পোস্ত বেটেছিলাম ওইটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যতটা লাগবে একবারে আমি জলটা দিয়ে দিলাম। আমি যেহেতু এটা মাখো মাখো রান্না করব তাই কিন্তু জলটা বেশি দেব না।
জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব। যখন ঝোলটা ফুটতে শুরু হয়েছে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব। দিয়ে এবার আমি একটা ঢাকা দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, বাড়িয়ে দিলে ডালের বড়ি পুরোটা জল টেনে নেবে। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। যেহেতু ডালের বড়িগুলো শক্ত ছিল, এবার কিন্তু দশ মিনিট রান্না করার পরে ডালের বড়িগুলো সফট হয়ে গেছে আর করলাগুলো ভাজার সময়তেই সেদ্ধ হয়ে গেছিলো। ওপর থেকে আমি এক চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার দু মিনিট মতন ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার তেতো চচ্চড়ি বা shukto recipe. দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখুন রেসিপিটি কিন্তু আমার একদম রেডি। গরম ভাতে প্রথম পাতে যদি এরকম একটা shukto recipe থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু প্রয়োজন হয় না। বন্ধুরা, এবার আমি একটা পাতে নামিয়ে নিচ্ছি। আজকে আমার এই shukto বা তেতো চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।